নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে East Bengal versus Altyn Asyr দলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রিলিমিনারি রাউন্ড অর্থাৎ গ্রুপ স্টেজ কোয়ালিফিকেশান ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের কি playing 11 formation, starting line up কী হতে পারে, এই ম্যাচটা ইস্টবেঙ্গল জিতবে না অ্যাটলান এসার দল জিতবে সেটাও জানাবো, এবং এই ম্যাচটা লাইভ টিভিতেও মোবাইলে কোথায় দেখানো হবে সমস্তই কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, East Bengal versus Altyn Asyr FC এই ম্যাচটা AFC champions league 2 qualification খেলা হবে 14ই অগস্ট অর্থাৎ কালকে সন্ধ্যে 7টা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে 14ই আগস্ট ম্যাচটা হবে। এবং এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো জি 24 ঘন্টা চ্যানেলে, অর্থাৎ টিভিতে জি 24 ঘন্টায় দেখাবে এবং মোবাইলে সম্ভবত জি 24 ঘন্টার ইউটিউব পেজে দেখাতে পারে মোবাইলে, অর্থাৎ টিভিতে ও মোবাইলে এই ম্যাচটা কোথায় লাইভ দেখতে পারবো সেটাও জানিয়ে দিলাম। এইবারে বলি এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি। যদি আমরা ধরি ইস্টবেঙ্গল তারা লাস্ট এএফসির কম্পিটিশান ম্যাচ খেলেছিল সেটা 2015-য় 12ই মে 2015-তে, আর 9 বছর পর অর্থাৎ কত বছর পর আবার ইস্টবেঙ্গল এএফসির কম্পিটিশান ম্যাচ খেলতে চলেছে, তাও এটা কোয়ালিফিকেশান ম্যাচ, গ্রুপ ম্যাচ নয়। অর্থাৎ ইস্টবেঙ্গলের কাছে কিন্তু 9 বছর পর একটা বড় সুযোগ আছে গ্রুপে কোয়ালিফাই করে গ্রুপ ম্যাচ খেলার এএফসি কম্পিটিশানে ACL 2-তে আবার। এইবার যদি বলি অ্যাটলান এসার দল, এরা কিন্তু প্রত্যেক সিজনেই এএফসি কম্পিটিশান খেলে, অর্থাৎ এএফসি কাপ লাস্ট সিজনও খেলেছিল। এইবার যদি আমি ধরি এই দুই দলের মধ্যে কিন্তু যদি আমি স্ট্রেংথ দুর্বলতা ধরি, অবশ্যই এই দলটা কিন্তু তুর্কমেনিস্তান লিগে লাস্ট সিজন 2 নম্বরে শেষ করেছিল। এবং আমি সত্যি কথা বলতে তুর্কমেনিস্তান লিগ ফলো করেছি, কিছু কিছু ম্যাচ দেখেছি, হাইলাইটও। আমি যদি ধরি আইএসএল আর এই লিগের মধ্যে লড়াইয়ে আইএসএল কিন্তু অনেক বেশি ফাস্ট ফুটবল খেলে, আইএসএল যথেষ্ট স্পিডে বেশি ফুটবল হয়, তুর্কমেনিস্তান একটু স্লো ফুটবল হয়। তবে এর মানে একদমই নয় যে ম্যাচটা ইস্টবেঙ্গল খুবই সহজে জিতে যাবে, ইস্টবেঙ্গলকে কিন্তু লড়াই করতে হবে জেতার জন্য। এইবার বলি এই যে দল অ্যাডলান এসার, এরা কিন্তু লাস্ট সিজন তাদের লিগে 2 নম্বরে শেষ করেছিল, 16 ম্যাচে 43টা গোল করেছে এবং 16 ম্যাচে 17টা গোল খেয়েছে। অর্থাৎ এই দলের কিন্তু ডিফেন্স গোল খায় পার ম্যাচে একটা করে, এবং 16 ম্যাচে 43টা গোল মানে বুঝে নিতে হবে এই দল কিন্তু প্রচণ্ড ভালো গোল করতে পারে।
মানে পার ম্যাচ হিসাবে প্রায় 3-এর কাছাকাছি গোল করছে দলটা। এবং বলে রাখি, এই দলটা কিন্তু গোলকানা প্লেয়ার কম আছে, মানে যারা একটু গোল মিস করে ইন্ডিয়ান সুপার লিগে, এবং বিশেষ করে অনেক ইন্ডিয়ান প্লেয়াররা আমরা দেখেছি গোলের সামনে এসে নার্ভাস হয়ে যায়, ভুল শট মেরে দেয়। তবে অ্যাডলান এসার দল কিন্তু সেরকম দল নয় যে গোলের সামনে এসে গোল মিস করবে। তবে এই অ্যাডলান এসার দলে কিন্তু কোনো বিদেশি প্লেয়ার নেই। এইবারে ইস্টবেঙ্গল দলে আসি। ইস্টবেঙ্গল দল তারা কিন্তু লাস্ট সিজন আইএসএল তাদের টপ টায়ার লিগে কিন্তু 9 নম্বরে শেষ করেছিল। ইস্টবেঙ্গলের কিন্তু লাস্ট সিজন ডিফেন্সটা প্রচণ্ড ভুগিয়েছে। ইস্টবেঙ্গল দল গোল করেছে কিন্তু সেইভাবে মানে চমকপ্রদ পারফরমেন্স আইএসএলে করতে পারেনি। তবে ভালো বলতে হয় এই সিজন ইস্টবেঙ্গল তারা কেন একটু এগিয়ে আছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এই সিজন ডুরান্ড কাপের দুটো কম্পিটিশন ম্যাচ খেলেছেন, সেই দুটো ম্যাচে ইস্টবেঙ্গল 6টা গোল করেছে। অর্থাৎ এই বছর কিন্তু ইস্টবেঙ্গলও প্রত্যেক ম্যাচে 3টে করে গোল করছে। তবে ইস্টবেঙ্গল তারা কিন্তু দুটো গোল খেয়েছে দু ম্যাচে, অর্থাৎ ইস্টবেঙ্গল কিন্তু ডিফেন্সে গোল খেয়ে যাচ্ছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কিন্তু শক্তি বলতে ইস্টবেঙ্গল দলের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো। ইস্টবেঙ্গল দলের দুর্বল হচ্ছে ইস্টবেঙ্গলের দলের ডিফেন্স। উল্টো দিকে অ্যাটলান অ্যাসার দলের কিন্তু শক্তি বলতে ওই দলেরও অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্সটা দুর্বল। তো এটাই হচ্ছে দুই দলের শক্তি দুর্বলতা। মেজারমেন্ট করলে কিন্তু দুই দলই কিন্তু বেশি নয়, 55 East Bengal, 45 Altyn Asyr, দুটো দলই কিন্তু কম্পিটিশন ফুটবল হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি ক্লেটন সিলভা, ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস এবং জিকসন সিং খেলবে কি খেলবে না। তো ক্লেটন, ডিয়ামান্টাকস আর জিকসন সিংয়ের কিন্তু ইঞ্জুরি ছিল, নন্দকুমারের ইঞ্জুরি ছিল। তবে ভালো খবর হচ্ছে নন্দকুমার পুরোপুরি ফিট, ডিয়ামান্টাকস পুরোপুরি ফিট আর ক্লেটন সিলভা পুরোপুরি ফিট। অর্থাৎ এই তিন প্লেয়ার ইস্টবেঙ্গল গুরুত্বপূর্ণ ম্যাচে পেয়ে যাচ্ছে। তবে জিকসন সিং কিন্তু খেলার সম্ভাবনা নেই বললেই চলে। তবে সেকেন্ড হাফে দেখলে দেখতে পারি, তবে ফার্স্ট হাফে কিন্তু মানে শুরুটা কিন্তু জিকসন সিং করবে না। তো এইবারে বলি এই ম্যাচে কার্লেস কুয়াদ্রাত তার প্লেয়িং 11 কী হবে। কার্লেস কুয়াদ্রাত এই ম্যাচে আরও একবার 4-2-3-1 ফরমেশনে খেলবে, যেখানে গোলকিপার থাকবে প্রভসুখন গিল, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে রাকিব, লেফট ব্যাকে থাকবে মার্ক জোতান পইয়া, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে লাল চুনুঙ্গা আর হিজাজি মেহের। এটা হচ্ছে চারের ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, যেহেতু জিকসন সিং খেলবে না তাই সৌভিক চক্রবর্তী আর সৌল ক্রিস্পো, অর্থাৎ এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু ডিফেন্স নির্ভর করবে এবং এই ছজন মিলে ভালো ডিফেন্স করলে ইস্টবেঙ্গল অবশ্যই গোল বাঁচাতে পারবে। ইস্টবেঙ্গল দলের অ্যাট্যাক, ইস্টবেঙ্গল দল তাদের ডান প্রান্তে খেলবে নান্দা কুমার, নন্দা সেট হয়ে গেছে, ফিট হয়ে গেছে আবার। বাঁ দিকে খেলবে মহেশ, নন্দা মহেশের জুটি আবার দুটো উইংয়ে দেখতে পারবো। মাদি তালাল থাকবে অ্যাটাকিং মিডফিল্ডে এবং স্ট্রাইকারে থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ ইস্টবেঙ্গল দলও কিন্তু লাস্ট সিজন আর এই সিজনে খুব একটা দলে পরিবর্তন করেনি এবং এটা হবে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন। অবশ্যই ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে ক্লেটন সিলভা, ডেভিড লালানসাঙ্গা, পিভি বিষ্ণুর মতো ভালো ভালো প্লেয়ারকে নামাবে। এটা হবে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং 11 অ্যাডলান অ্যাসার দলের বিরুদ্ধে এবং আমি শিওর ইস্টবেঙ্গল দল কিন্তু এই ম্যাচে ডিফেন্স যদি ঠিকঠাক করে নেয় এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল দল জয় পাবে। তো ইস্টবেঙ্গল দলকে কিন্তু নিজের ডিফেন্স মজবুত করতে হবে এই ম্যাচটা জিততে গেলে। তো আমি এই ম্যাচে ইস্টবেঙ্গল দলকে সামান্য এগিয়ে রাখবো, 60-40। ইস্টবেঙ্গল দল জেতার চান্স 60, ওই দলটা জেতার চান্স 40। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।